হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে খুব সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি, যে শাড়িটা হাফ সিল্কের উপরে সুতার কাজের শাড়ি। শাড়িটা হচ্ছে বা সাড়ে বারো হাতের শাড়ি, এগুলোর সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। একটা হালকা বটল গ্রিন কালার, ডিপ না, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এবং এটার কাজটা কিন্তু খুবই এক্সেপশনাল। পুরো শাড়িটাতে সুতার কাজ করা আর হাফ সিল্কের যে পাড়গুলো থাকে সে পাড়গুলো আছে। ভিতরটা অসম্ভব রকমের সুন্দর, দুই সাইডের পাড়টা বেশি সুন্দর এবং ছোট ছোট করে কিন্তু শাড়িটাতে ফ্লাওয়ার করা আছে। দেখেন এই হচ্ছে শাড়ির ফ্লাওয়ারগুলো, খুব নাইস কালার কম্বিনেশন, চমৎকার সুন্দরভাবে সুতার কাজ এবং এই ফ্লাওয়ারগুলো এতটাই সুন্দর যে খুব স্মার্ট একটা লুক এনে দিবে। সবচেয়ে বেশি সুন্দর আঁচলটা, এত সুন্দরভাবে আঁচলের কাজটা করা আছে। তো শাড়িটা পরলে কিন্তু সবাইকে খুব নাইস একটা লুক এনে দিবে। ইয়াং এজ থেকে ওল্ড এজ সবাই পরতে পারবে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবাইকে স্মার্ট এবং আকর্ষণীয় একটা লুক এনে দিবে। শাড়িটার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। শাড়িটা ভালো লাগলে একটা ছোট্ট স্ক্রিনশট রাখতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশেই কিন্তু ঘরে বসে সুন্দর এই শাড়িটা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছে তারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। হাতের কাজের শাড়ি সবসময় সুন্দর, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রতিটা শাড়ি ইউনিক এবং প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ভিন্নতা আছে। শাড়িগুলো এতটাই সুন্দর, পরার পরে আপনাকে অসম্ভব সুন্দর একটা লুক আনবে এবং সকাল থেকে রাত পর্যন্ত অনায়াসে শাড়িগুলো পরে থাকতে পারবেন। তো শাড়িটা একটু দূর থেকে ধরছি, ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন। এত সুন্দর একটা শাড়ি পরলেই কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। তো সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করতে হবে। যে কোনো পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন। সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ। তো আপনারা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজটা ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, সাথে থাকবেন সুন্দর কিছু শাড়ি পারচেজ করার জন্য। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।